হ্যাঁ, পাইতেছেন না? আমার মোবাইল পুরো এলাকা তন্ন তন্ন খোঁজার পরও পাইতেছেন না। আমি জানতাম, আমি জানতাম যে মোবাইল খাওয়া খাওয়ার প্যাচ গ্যাস চলে। আরে না না, আপনাদেরকে অনেক সময় দেওয়া হয়েছে, আর এক সেকেন্ডও সময় দেওয়া চলবে না। আরে ভাই বুঝলাম আমার একটু ভুল হয়েছে, এর লিগে কি দণ্ড নেই? আনা দিলাম আমার মোবাইল থুইয়া? মোবাইলটা দেন। I fixed first পাইয়া গেছি, এটাই তো I fix first. ভাইয়া কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাইয়া আমার এই ফোনটা আমি অনেক জায়গাতে দেখাইছি, কোনো জায়গায় তো কোনোভাবেই কাজ হইতেছে না। আপনার এই দোকানে আমার এক বন্ধু পাঠাইছে, আমি এই মোবাইলটা লইয়া অনেক জায়গায় ঘুরছি। এক মিস্ত্রিতে কি কয় জানেন? কয় কি এই মোবাইল মিস্ত্রি বাদ্যা খাওয়াইলেও কাম হইবে না। আমি তো জানি ভাই বাপের উপরও বাপ আছে, এই কারণেই কিন্তু আপনার কাছে আইছি। ভাই আপনি যেভাবেই হোক এই মোবাইলটারে মানুষ করে দেন। ঠিক আছে ভাই, দেখেন তো কি অবস্থা এটার।
ঠিক আছে ভাই, আপনি একটু দাঁড়ান, আমি দেখছি।
হ ভাই দেন। ভাই ক্যামেরাটা পড়ে গেছে ভাই,
সরি ভাই, এই যে আপনার ক্যামেরা। ভাই অ্যাকচুয়ালি হয়েছে কি জানেন, আপনার এটার অবস্থা খুবই বাজে। এটা আপনি বিভিন্ন জায়গায় দেখাইছেন, এটার কোনো কিছুই ঠিক নাই, বুঝছেন? তবে টেনশনের কোনো কারণ নাই, এটা ঠিক হবে। টাকা হইলে বাঘের চোখও পাওয়া যায়, আর এটা তো সামান্য একটা মোবাইল।
ভাই মোবাইলটা ঠিক হইব তো? অনেক জায়গায় দেখাইছি, অনেক মিস্ত্রিতে কইছে এটা ঠিক হইব না, এর লিগে ভয় লাগে। ঠিক হইব?
ভাই এটা ঠিক হবে কিনা এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা শক্তির উপরে ডিপেন্ড করে। আসলে আপনি চাইলে এটা ঠিক হবে, আর এটা ঠিক করতে চাইলে আপনার ভালো মোটামুটি একটা খরচ হবে,
খরচ নিয়ে সমস্যা নাই ভাই, কয়টার মতন পড়বো?
12 থেকে 15 হাজার টাকার মতো যাবে। সময় লাগবে 3 দিন।
ভাই 15,000 লাগে লাগুক, আমি এনে খারাইলাম, আপনি ঠিক করেন আমি দেখি।
<laughs> ভাই আসলে আপনি বুঝতেছেন না, এটা ইনস্ট্যান্ট ঠিক করা যাবে না, এটার অবস্থা তো খুব বাজে, একটু টাইম দেয়া লাগবে।
একটু টাইম দিলাম, সময় দিলাম, 1-1.5 ঘন্টা যা লাগে আমি খারাইছি।
একটু টাইম বলতে মানে আপনি দাঁড়ায় থাকলে এটা ঠিক হবে না, অন্তত 3 দিন সময় দিতে হবে আমাকে।
3 দিন লাগবো না?
জি
ঠিক আছে, 3 দিন পরে আমু, আপনি ঠিক করেন, আইলেই মোবাইলটা দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে
ঠিক আছে ভাইয়া, রিসিট দেখেন ভাই সবকিছু ঠিক আছে কিনা।
হ ভাই, ধন্যবাদ ভাই, আপনাদের সার্ভিসটা অনেক ভালো লাগছে। নেক্সট টাইম আমি আবার আসবো। আর নেক্সট টাইম যদি আমার কোনো ফ্রেন্ড সার্কেল পাঠায় তা ভালো করে একটু সার্ভিস করে দিন।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, আসি ভাই।
ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই চিনতে পারছেন আমারে?
চিনেন নাই না ভাই? মনে করাই দিতাছি। কয়েক মাস আগে এরম বেকা ভাঙ্গা চুরমার একটা মোবাইল দিয়ে গেছিলাম, ঠিক আছে? হারতে দিয়ে গেছিলাম, 3 দিন পরে নেওয়ার কথা আছিল, কিন্তু আইতে পারি নাই, ব্যস্ত আছিলাম, বিজি তো এই কারণে। এই ধরেন গিয়া 1 মাস বা 45 দিনের মতন হইব, মনে পড়ছে? <laughs> মোবাইলটা দেন, আজকে লয়ে যাবো।
কি মোবাইল ভাই?
এরম বেকা ভাঙ্গা চুরা ছিল হেডা। আচ্ছা দাঁড়ান, মনে করে দিতাছি। এই যে রিসিপ্ট।
ভাই আপনি তো বললেন যে 1 মাস 45 দিন, কিন্তু এটা তো প্রায় 6 মাস হয়ে গেছে ভাই। আরো 6 মাস আগে আপনি এই মোবাইল ঠিক করতে দিছেন। আমাদের এখানে একটা রুলস আছে, নিয়ম আছে যে কোনো মোবাইল যদি ঠিক করতে গিয়ে 3 মাসের ওভার হয়ে যায় আর যদি কাস্টমার সেটা না নেয়, সেটার জন্য আমরা লাইব্রেরি নিব না ভাই।
ঠিক আছে ভাই, এটা তো বুঝতে পারছি আপনারা দায় না, কিন্তু আমি তো ব্যস্ত ছিলাম, আমি তো ফ্রি ছিলাম না রে ভাই, মোবাইল নিতে আইতে পারি নাই। এখন দেন মোবাইলটা।
ঠিক আছে, আপনি ব্যস্ত ছিলেন, তাই বলে কি একটা মোবাইল নেওয়ার সময় আপনার হয় নাই? 6 মাস যাবত এরকম মোবাইলটা ফালায় রাখছেন আপনি।
আরে ভাই বুঝলাম আমার একটু ভুল হয়েছে, এর লিগে কি দণ্ড নেই? এখন এডে দাম আমার মোবাইল থুইয়া? মোবাইলটা দেন, এত পেঁচাপেচি না কইরা।
ঠিক আছে দাঁড়ান দেখতেছি।
হ দেখেন
এই পরশ, এই দেখ তো মোবাইলটা ওখানে আছে কিনা।
ভাই এখানে নাই তো।
এই আমগো বসের ওই যে ক্যাশে যায় দেখতো, যা।
ঠিক আছে ভাই।
দাঁড়ান ভাই একটু দেখতেছি।
ভাই রে, কতক্ষণ খাড়াই থাকবো
ভাই একটু দাঁড়ান দেখতেছি।
ভাই? দাঁড়াই তো আছি, আমি তো বইয়ে রই নাই না ভাই। আমি কতক্ষণ দাঁড়াই থাকবো? 1 ঘন্টার উপরেই হয়ে গেছে, আপনি মোবাইলই খুঁজেন। আপনারা কাম করেন কোন সময় ভাই? খালি কি মোবাইলই খুঁজেন?
ভাই আমাদের স্টোর তো পুরোটা করছি, কোথাও পাইতেছি না।
হ্যাঁ পাইতেছেন না? আমার মোবাইল পুরো এলাকা তন্ন তন্ন খোঁজার পরও পাইতেছেন না। আমি জানতাম যে মোবাইল খাওয়া খাওয়ার পেঁয়াজ গ্যাস চলে, কিন্তু আপনাকে এই জায়গায়ও যে এই বিষয়টা চলবে এটা আমি জানতাম না। এই যে ফার্স্ট জানলাম। ভাই মোবাইল তো খাইয়া লাইছেন, মোবাইল তো খুঁজলে পাইবেন না ভাই। এটা কোনো কাম করছেন আপনারা? আপনাকে মতন এরকম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানে যে মোবাইল খাইয়া দিবেন এটা কোনো ভাবি নাই। আপনারা এই কামই করেন মিয়া, অনেকদিন হয়ে গেলে কাস্টমারের মোবাইল খাইয়া দেন, চিন্তা করেন যে হ্যাঁ আর আইবো না। আমি তো ভাই আইয়া পড়ছি।
আরে ভাই থামেন, অনেকক্ষণ হয়েছে পক পক করতেছেন। আপনার মোবাইল খাই দিছি, এটা কি খাওয়ার দোকান? খাইতে বইছে এইখানে? আপনি মোবাইল দিছেন 3 দিন পরে নেওয়ার কথা, সেখানে 7 দিন চলে গেছে, 10 দিন চলে গেছে, 6 মাস পরে এসেছেন আপনি মোবাইল নিতে, আবার মেয়ে প্যাক পক করতেছেন।
হেল লিগে কি আমার মোবাইল খাইয়া দিবেন? আমি 6 মাস পর আইছি দেখা আমার মোবাইল আমি পামু না?
মোবাইল পাইবেন না এটা আপনারা কইছি? আপনি মোবাইলকে জাহান্নামে রেখেছি মিয়া, খুঁজতেছি না।
এই ওই জায়গায় কিসের চিল্লাচিল্লি করে? ওদেরকে চিল্লাচিল্লি করতে না করো, ওদেরকে নিয়ে আসো এখানে।
আচ্ছা ঠিক আছে।
তুমি যাই যাক আমার মোবাইল দাও।
চুপ থাকেন মিয়া,
আরে ভাই তুমি আবার চুপ।
এই চুপ করেন আপনারা, এখানে কি হয়েছে?
আবার কত কয়।
আমাদের বস ডাকতেছে আপনাদেরকে, এখানে চিল্লাচিল্লি করতে মানা করছে।
আইন বসে রাখছে।
কি রোমান, কি হইছে? কিসের চিল্লাচিল্লি করতেছো?
বস, এই লোক 6 মাস আগে একটা মোবাইল ঠিক করতে দেওয়া গেছিল, কইছিল 3 দিন পরে নিব। 3 সপ্তাহ হয়ে গেছে তাও আহে নাই, 3 মাস হয়ে গেছে তাও আহে নাই। 6 মাস পরে এখন একা আমার মোবাইলটা দেন। মোবাইলটা এখন একটু কই রাখছি, পাইতেছি না, সময় দিতেছে না।
ভাই শোনেন আমার কথা, আমার 3 মাস হোক 6 মাস হোক 1 বছর হোক, আমার মোবাইল আমি ঠিক করতে দিছি। আমি কি মোবাইলটা পামু না? হয়তোবা আমার ভুল হয়েছে, আমি লেট করে আইছি, হেলিয়ে কি আমার মোবাইলটা দিবেন না? অনেক মিস্ত্রি দেখছি ভাই, কাস্টমার আইতে দেরি করলে মোবাইলের ওইটা খুললে বেচ চালায়, এটা খুললে বেচ চালায়। আমার লগেও কি এগুলো চলবো? আপনাকে দোকানের একটা নাম আছে, হেললিগে আপনাকে এনেছি, আপনারও কি মোবাইলটা খাই দিতে পারেন ভাই?
আবার মিয়া খায় দেওয়ার কথা কন, আপনি একটা কথা বারবার কইতেছেন কে? আপনার মোবাইল খুঁজতেছি না,
দেখছেন এরম চিল্লা চিল্লি করছে আমার লগে, আমি চিল্লাইছি ভাই কোন?
তারপর মিয়া পক পক করেন।
এই তুমি চিল্লাচিল্লি করো না, এখানে আসছে মোবাইল নিয়ে সমস্যা হয়েছে, এটা সমাধান করতে হবে তো নাকি? ওনার মোবাইল তো খুঁজে বের করতে হবে। ভাই আপনি আমাদেরকে 7 দিন সময় দেন, এই 7 দিনের মধ্যে আপনার মোবাইলটা খুঁজে বের করে আপনাকে ফেরত দেওয়া হবে।
আরে না না, আপনাদেরকে অনেক সময় দেওয়া হয়েছে, আর এক সেকেন্ডও সময় দেওয়া চলবে না ভাই। 7টা মাস রানিং আমি এই মোবাইলের উপরে সময় দিয়েছি, আর কত সময় লইবেন? এখন লাগবে আমার মোবাইল, মোবাইল দেন।
আসলে মোবাইল তো এখন চাইলেই এখন দেওয়া যাবে না, মোবাইলটা একটু খুঁজে বের করতে হবে। আর আপনি চাইলে আপনার মোবাইল কি ছিল বলেন, আপনাকে মোবাইল অনুযায়ী আপনাকে দাম দিয়ে দিচ্ছি, কারণ আমাদের কোম্পানিরও তো একটা নাম আছে, মার্কেটে তো আমাদের রেপুটেশন নষ্ট করা যাবে না।
আপনি আমাকে টাকার গরম দেখাচ্ছেন, এই যে নেন টাকা, কত লাগবে টাকা নিয়ে নেন, আমার ওই মোবাইলই লাগবে। শুনেন, ওই মোবাইল যেন তেন মোবাইল না, ওই মোবাইল দুবাই থেকে আমার বন্ধু রনি পাঠিয়েছে। আমার সেই বন্ধু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমি ওর শেষ স্মৃতিটুকু ধরে রাখতে চাই, আমার ওই মোবাইলই লাগবে ভাই, মোবাইল দেন।
আচ্ছা ঠিক আছে রোমান, তুমি ওনার মোবাইলটা একটু খুঁজে দেখো, আর যদি না পাও বাইরের কোন মডেলের মোবাইল ছিল ওরকম একটা মোবাইল দিয়ে দাও ভাইকে।
ভাই পুরো তন্ন তন্ন করে সবকিছু খুঁজছি এবং আপনার বক্সেও খুঁজছি। পরশের স্টোর রুমে পাঠাইছিলাম, ও যায় নিজে খুঁজাইছে, কোথাও পাই না ভাই।
কেমন হবে ভাই, আমার তো ওইটাই লাগবো, অমূল্য সম্পদ ছিল ওইটা।
এই লোক কোনো কিছুতেই কিছু মানে না ভাই।
আচ্ছা ঠিক আছে দাঁড়ান, আপনি এই মোবাইলটা নিয়ে যান, এটা আপনি ইউজ করেন।
এই মোবাইলটা নিয়ে যাব ভাই, 1-1.5 লাখ টাকার দামের মোবাইল ছিল ওইটা, ওটার দাম অনেক ভাই, এইগুলাতে চলবো না, আমার মোবাইল দেন।
আচ্ছা আপনি এক কাজ করেন, আপনার এটা নিলে হবে?
হয় না, ঠক হয়ে জায়গা।
আচ্ছা এক কাজ করেন, এটার উপরে তার কোনো মোবাইল নাই, আপনি এটা নিয়ে যান, তারপর চিল্লাচিল্লি করেন না, যান।
আরে ভাই কেন যে 14 Pro Max আমার দেন, আমারটা তো আরো দামি ছিল
আরো দামি, আরো দামি দামি।
এই চুপ করো।
ভাই। এর থামান, এর লগে কিন্তু আমার ঘুষাঘুষি লাগবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যান, সমস্যা নেই।
আসি ভাই, আসসালামু আলাইকুম।
ভাই, কালকে যে মোবাইলটা জরিমানা দিছি না, সেই মোবাইলটা এই যে পাইছি, মেহেদির ডয়ারে পড়ে আছিল।
মেহেদির ডরে ছিল মানি? এই মোবাইলের জন্য কি আমরা ওই দিন 14 প্রো ম্যাক্সটা জরিমানা দিলাম?
জি ভাই।
এইরকম অনেক কাস্টমার আছে যারা মোবাইল সার্ভিসিং করতে দিয়ে বিভিন্ন তালবাহানা করে সুবিধা লুটতে চায়। বাংলাদেশে আইফিক্স ফাস্ট একটি সুনামধন্য মোবাইল সার্ভিসিং সেন্টার। এখানে সুদক্ষ কারিগর দ্বারা খুব অল্প সময়ে আপনারা সার্ভিস পেয়ে থাকেন। মোবাইলের সকল প্রকার সার্ভিসের জন্য একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।